2025-26 অর্থবর্ষে কৃষি বাজেটের রেকর্ড প্রায় 5 গুণ বৃদ্ধি পেয়েছে। এটা নিশ্চিতভাবে আমাদের দেশ যে কৃষি নির্ভর দেশ এবং কৃষকদের প্রতি ভারত সরকারের যে চিন্তন রয়েছে তা প্রকাশ করে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, আপনারা জানেন যে বিশেষ একটি প্রকল্প, প্রত্যেকটি কৃষককে ডাইরেক্ট অ্যাকাউন্ট ট্রান্সফারের মধ্যে direct beneficiary scheme যে রয়েছে কৃষক সম্মান নিধি, এর অধীনে 11 কোটির বেশি কৃষক 3.7 লক্ষ কোটি টাকা এখন পর্যন্ত পেয়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মাধ্যমে 1.75 লক্ষ কোটি টাকার বেশি এখনো পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। পুরো দেশে আগে শোনা যেত ফসল নষ্ট হয়ে গেলে পরে আমরা কৃষক আত্মহত্যার কথা শুনতাম। আমরা বিভিন্ন কারণে কৃষকরা দেউলিয়া হয়ে গেলে, যারা মিডলম্যান, বিচলিয়া যারা রয়েছে, তাদের কাছে বিভিন্নভাবে অর্থনৈতিক ঋণে জর্জরিত হয়ে গেলে আমরা কৃষক আত্মহত্যার কথা শুনতাম। সেই সংখ্যা এখন প্রায় নায়ে গিয়ে পৌঁছেছে। আজকে কৃষকরা তাদের মিনিমাম সম্মান কৃষক সম্মান নিধির মাধ্যমে পাচ্ছেন। এটা নিশ্চিতভাবে একটি নজির সৃষ্টিকারী যোজনা বলে আমরা মনে করি। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, 81 কোটি মানুষকে প্রত্যেক মাসে 5 কেজি করে বিনামূল্যে অন্নের যোগান দেওয়া হচ্ছে। আমাদের দেশ 140 কোটির জনসংখ্যা, তার মধ্যে 81 কোটি লোক তারা প্রত্যেকে 5 কেজি করে অন্নের ব্যবস্থা পাচ্ছে। এটা নিশ্চিতভাবে মাননীয় প্রধানমন্ত্রী দেশকে কতটা ত্বরান্বিত করছে সেটা কিন্তু এর মাধ্যমে প্রমাণ করে। আগে আমরা বহু গরিব ভিখিরি আমরা দেখতাম, কিন্তু আজকে দুমুঠো অন্নের জন্য কাউকে ভিক্ষের তাদেরকে কর্মসংস্থান হিসেবে মনে করতে হয় না। প্রত্যেকে রাতে পেট ভরে খেয়ে শুতে যায়। এটাই মাননীয় মোদিজির আজকের ভারত, আজকের আমাদের দেশ। তো স্বাভাবিকভাবেই প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বিষয়ে যেভাবে শক্তিশালী দেশ, আজকে বিশ্বের চতুর্থ অর্থনৈতিক শক্তিধর দেশ ভারতবর্ষ।
এবং ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি ভারতবর্ষের, অর্থাৎ সব থেকে দ্রুততার সঙ্গে ভারতবর্ষের ইকোনমি ডেভেলপ করছে। এবং এই হারে ডেভেলপ করতে থাকলে আমাদের বিশ্বাস যে হয়তো এবছর 2025-এর ডিসেম্বর অথবা 2026-এর জানুয়ারির মধ্যে ভারতবর্ষ চতুর্থ স্থানকে অতিক্রম করে বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শক্তিধর দেশ হিসেবে উঠে আসবে। স্বাভাবিকভাবেই একদিকে অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট, পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, সেই সঙ্গে সঙ্গে কানেক্টিভিটি, রেলওয়ে থেকে শুরু করে রোড। আগে আপনারা দেখতেন এই কোচবিহার থেকে শিলিগুড়ি যেতে 6 ঘন্টা 7 ঘন্টা সময় লেগে যেত। কেন্দ্র সরকারের ফোর লেন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা সড়ক ব্যবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন যে কী ধরনের পরিবর্তন এসছে। পাশাপাশি রেলওয়ে, বন্দে ভারতের মতন ট্রেন থেকে শুরু করে আরও হাই স্পিড ট্রেনগুলো আরও বেশি বেশি করে পরিচালনা করা এবং 100% ইলেকট্রিফিকেশন করা। আমার মনে হয় যে ভারতবর্ষ যেভাবে কানেক্টিভিটি আরও বেশি মজবুত হচ্ছে, সেখানে গিয়ে যেমন আমরা দ্রুতভাবে অর্থনৈতিকভাবে শক্তিশালী হচ্ছি, পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচারালিও অনেক বেশি শক্তিশালী আমরা হচ্ছি। আপনারা দেখেছেন যে S-400 missile defence system থেকে শুরু করে, ব্রহ্মোস থেকে শুরু করে, আকাশ মিসাইল থেকে শুরু করে, আইএনএস বিক্রান্ত, তেজস ও প্রচণ্ড হেলিকপ্টারের মতন স্বদেশি প্রযুক্তির সঙ্গে ভারত এখন একটি আত্মনির্ভর যে সামরিক শক্তি, সেই সামরিক শক্তির কিন্তু বিকাশ ঘটছে, সেই সামরিক শক্তির কিন্তু ডেভেলপমেন্ট ঘটছে। বিশ্বের বহু দেশ আজ ভারতের এই সামরিক শক্তি দেখে ভারত থেকে তারা বিভিন্নভাবে তারা অস্ত্র কিনতে চাইছে, বিভিন্নভাবে তারা সামরিক শক্তির জন্য সাহায্য চাইছে। আজকে আপনারা জানেন যে পাকিস্তানকে আমরা স্পষ্ট বার্তা দিয়েছি, পাকিস্তানকে আমরা স্পষ্ট বার্তা দিয়েছি যে কোনো ধরনের টেরোরিজমের ঘটনাকেই আমরা যুদ্ধ বলে মনে করব। এবং মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কার স্পষ্ট বার্তা দিয়েছেন যে যুদ্ধ শেষ হয়ে যায়নি, যুদ্ধ স্থগিত হয়েছে। যদি টেরোরিজম কোনো রকমভাবে মাথাচাড়া দেয়, প্রয়োজন হলে পাকিস্তানের ভেতরে ঢুকে কিভাবে সেই টেরোরিজমকে ধ্বংস করতে হয়, টেরোরিস্টদেরকে ধ্বংস করতে হয়, সেটা ভারতবর্ষের জানা আছে। এবং টেরোরিজমের সঙ্গে জিরো টলারেন্সের যে নীতি আমাদের দেশ ভারতবর্ষ যেটা মেনে এসছে, আমরা সেটাকে অক্ষুণ্ণ রাখবো এবং কোনো ধরনের টেরোরিজমকে প্রশ্রয় দেওয়া হবে না। আপনারা জানেন যে দেশের ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে যদি আমরা আসি, ভারতবর্ষের প্রায় 96টি জেলা নকশাল প্রভাবিত ছিল, আপনারা জানেন। এত বছর ধরে, স্বাধীনতার পর থেকে বহু বছর পেরিয়ে গেছে, কিন্তু সেই নকশালিজমকে কোনোভাবেই শেষ করা যাচ্ছিল না। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর, মোদিজির, তার যে ভিশন, যে টেরোরিজমকে কোনোভাবেই মান্যতা দেওয়া হবে না, আপনারা জানেন যে সেই নকশালবাদের যে ঘটনা, আমরা যেটা এর আগেই শুনতে পারতাম যে নকশালবাদ এখানে বিস্ফোরণ ঘটিয়েছে, ওখানে এই ঘটিয়েছে, প্রায় 70% সেই ঘটনা এখন কমে গেছে। সেই ধরনের কোনো রকমের নাশকতামূলক ঘটনা কিন্তু আর তারা করতে পারছে না। আজকে আমরা বারবার বলেছি যে মোদী সরকারের direct beneficiary transfer, একটু আগেই আমাদের সম্মানীয় সভাপতি বলেছেন কতগুলো প্রকল্প, কি কি প্রকল্পের মাধ্যমে আমরা কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের পাশে আমরা থাকি। আজকে প্রায় 44 লক্ষ কোটি টাকা সরাসরি উপকারভোগীদের অ্যাকাউন্টে পাঠানো হয়, যার ফলে আপনারা জানেন যে যারা মিডলম্যান ছিল, অর্থাৎ দালাল ছিল, তাদের ভূমিকা কিন্তু অনেকটাই নির্মূল হয়ে গেছে। আগে বিভিন্নভাবে বিভিন্ন সরকারি প্রকল্প পেতে গেলে সাধারণ মানুষকে হন্যে হয়ে যেতে হতো, কোনো না কোনো মিডলম্যানের সাহায্য নিতে হতো। কিন্তু আজকে ডাইরেক্ট ট্রান্সফার, যখন সরাসরি তার ব্যাংকের অ্যাকাউন্টে করা স্থির হয়েছে, অর্থাৎ 3 কোটি মহিলাকে সশক্তিকরণ করা হবে 1 লাখ বা ততোধিক অর্থ প্রদান করে, এককালীন প্রদান করে তাদেরকে সশক্তিকরণ, ছোট কোনো ধরনের তাদেরকে কাজের মাধ্যমে যুক্ত থেকে শুরু করে ধীরে ধীরে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া, মহিলাদের স্বনির্ভর করাই মূলত এই লক্ষপতি দিদি তৈরির লক্ষ্য। মুদ্রা যোজনার অধীনে 35.38 কোটি মহিলাকে 14.72 লক্ষ কোটি টাকার ঋণ এখনো পর্যন্ত দেওয়া হয়েছে। এবং প্রধানমন্ত্রী মাতৃত্ব বন্দনা যোজনা, আপনারা জানেন, এই যোজনার মাধ্যমে এখনো পর্যন্ত 3.98 কোটি গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের জন্য 18,593 কোটি টাকা এখনো পর্যন্ত বিতরণ করা হয়েছে। মহিলারা এখন স্থায়ী কমিশনের মাধ্যমে সেনাবাহিনীতে সরাসরি সুযোগ পাচ্ছে। সেনা স্কুল এবং জাতীয় প্রতিরক্ষা একাডেমিতে এনডিএ, আপনারা জানেন, এনডিএর নাম শুনেছেন, নারীদের যোগদানের পথ খুলে গেছে। প্রথমবারের মতন এলওসিতে বন্দুকধারী মহিলা মোতায়েন করা হয়েছে। বর্তমানে ভারত বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি পাইলট রয়েছে এবং এসটিইএম, বিজ্ঞান, প্রযুক্তি, কৌশলগত এবং গণিত এর প্রায় যারা স্নাতক রয়েছে তার অর্ধেকের বেশি আজকের ডেটে ভারতবর্ষের নারী। তো স্বাভাবিকভাবেই আমরা দেখতে পারি যে গত 11 বছর ধরে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, হয়তো এর মধ্যে অনেক কিছুই আমার সম্পূর্ণ করতে পারিনি, বলা সম্ভব নয় এত স্বল্প সময়। কিন্তু এই 11 বছর ধরে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলেছে, নিশ্চিতভাবে এই কর্মযজ্ঞের ফলে সাধারণ মানুষ উপকৃত হয়েছে, দেশের মানুষ উপকৃত হয়েছে এবং দেশ এগিয়ে চলছে। আজকে আমাদের লক্ষ্য যে 2047, অর্থাৎ 2047-এ আমাদের দেশকে বিশ্বের দরবারে সর্বশ্রেষ্ঠ আসনে উন্নীত করা, অর্থাৎ ডেভেলপিং নেশন থেকে একটি ডেভেলপ নেশনে পরিণত করা, অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, স্পেস সায়েন্সের দিক থেকে প্রত্যেকটা দিক, কানেক্টিভিটি থেকে শুরু করে প্রত্যেকটা, কৃষি থেকে শুরু করে প্রযুক্তি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ডেভেলপের শীর্ষে পৌঁছানো আমাদের লক্ষ্য। সেই জন্যই মাননীয় প্রধানমন্ত্রী নিরন্তর কাজ করে চলেছেন এবং নিশ্চিতভাবে আপনাদের প্রত্যেকের সহযোগিতায়, মাননীয় মোদিজি বলেন, "সবকা সাথ, সবকা বিকাশ", অর্থাৎ এই বিকাশের জন্য প্রত্যেকের সহযোগিতা, প্রত্যেকের সাথের দরকার রয়েছে। আপনাদের প্রত্যেকের ছোট ছোট আপনাদের যে নিশ্চিতভাবে যে সহযোগিতা, সেই সহযোগিতার মাধ্যমেই একটি দেশ, আমাদের ভারতবর্ষের মতন এত বড় একটি দেশ নিশ্চিতভাবে সফলতার শীর্ষে পৌঁছে যাবে। নিশ্চিতভাবে 2047-এ আমরা বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ হিসেবে উন্নতি হব এবং ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে, এই আশা করছি। এবং এর জন্য নিশ্চয়ই আমাদেরও অনেক দায়িত্ব, রেসপন্সিবিলিটি আছে, আমরাও সবাই সেটা পালন করব এবং আগামী দিনে এগিয়ে চলব। আজকে এতটুকুই, কারণ অনেকটা সময় আপনাদেরকে এখানে অপেক্ষা করতে হয়েছে। আমাদের মূলত এই সাংবাদিক সম্মেলনের পরেই এরপরে আমাদের আরও কার্যক্রম রয়েছে একে একে, সেখানেও আপনাদেরকে উপস্থিত থাকবার জন্য আমি অনুরোধ করব, আমন্ত্রণ জানাবো। এবং সর্বোপরি আপনাদের মাধ্যমে এই বার্তা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাবে। মোদিজির উন্নয়নের যে কর্মযজ্ঞ, সেটা প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে, এই আশা রাখছি।
এই যে বছর ঘুরলে বিধানসভা
তখন কিন্তু সেই মিডলম্যানের ভূমিকা অনেকটাই নিষ্ক্রিয় হয়ে গেছে।
আপনারা প্রধানমন্ত্রী জনধন যোজনার কথাও আপনারা নিশ্চয়ই শুনেছেন। সেই যোজনার আওতায় এখন পর্যন্ত প্রায় 55 কোটি টাকা, 55 কোটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে, যার মধ্যে বেশিরভাগ লোকই তারা জনধন যোজনার যে উপকারিতা তারা সেটা পেয়েছে। আজকে is of doing বিজনেসের ক্ষেত্রে আপনারা দেখেছেন যে রেভলিউশনারি চেঞ্জেস এসছে। আজকে সেই কারণেই ভারতবর্ষ is of doing বিজনেসের ক্ষেত্রে 142 নম্বর পজিশনে আগে ভারত ছিল 2014 সালের আগে, আর আজকের ডেটে গিয়ে ভারতবর্ষ is of doing বিজনেসের ক্ষেত্রে 63, 63 নম্বরে এসে পৌঁছেছে। বিভিন্ন ব্যবসা বান্ধব নীতি 2023 থেকে 24 সালে 1.80 লক্ষেরও বেশি নতুন কোম্পানি, আপনারা জানেন যে কিছুক্ষণ আগে আমি বলেছি, রেজিস্টার হয়েছে এবং তাদের মধ্যে বেশিরভাগ কোম্পানি, বহু কোম্পানি রয়েছে যারা কিন্তু ধীরে ধীরে ইউনিকর্নের দিকে এগিয়ে চলছে। তারা সফল, যাদের যে new idea, new concept নিয়ে যারা নিউ স্টার্ট আপ করেছে, তারা কিন্তু সফলতার দিকে এগিয়ে চলেছে। আপনার স্বস্তি আর সুযোগ তৈরি করাই এই সরকারের লক্ষ্য ছিল এবং এর ফলস্বরূপ আপনারা নতুন যে ট্যাক্সেশন সিস্টেম, যে কর ব্যবস্থা, সেই ব্যবস্থা অনুযায়ী 12.75 লক্ষ পর্যন্ত আয়ে কোনো কর দিতে হচ্ছে না। এটা নিশ্চিতভাবে যারা মধ্যবিত্ত সমাজের শ্রেণীর আমাদের মানুষ রয়েছেন, তাদের জন্য নিশ্চিতভাবে এটা একটা স্বস্তির ব্যাপার। যেমন আমরা ইনফ্রাস্ট্রাকচারালি এগিয়ে চলছি, যেমন আমরা ফাইন্যান্সিয়ালি এগিয়ে চলছি, আমাদের ডিফেন্স সিস্টেম যেমন আরও ডেভেলপ হচ্ছে, আমরা কিন্তু স্পেস সায়েন্সেও পিছিয়ে নেই। স্পেস সায়েন্সে আপনারা জানেন যে আমরা 2024 সালে চন্দ্রযান 3-এর সাফল্য এবং এখন যে গগনযান প্রস্তুত হচ্ছে, নিশ্চিতভাবে এটা আমাদের স্পেস সায়েন্সের রেভলিউশনারি অগ্রগতির একটা প্রমাণ। আজকে সারা বিশ্বের যে সমস্ত তাবড় তাবড় শক্তিধর দেশগুলো রয়েছে, ডেভেলপ নেশনগুলো রয়েছে, যারা অর্থনৈতিকভাবে শক্তিধর, সেই সমস্ত দেশগুলোর সঙ্গে প্রত্যেকটা জায়গায় টেক্কা দিয়ে আজকের ডেটে আমরা এগিয়ে চলেছি। এবং শুধু তাই নয়, মহিলা সশক্তিকরণ থেকে শুরু করে আপনারা জানেন যে নিশ্চিতভাবে মহিলা সুরক্ষার ক্ষেত্রে আজকে আমাদের দেশ কিন্তু একটি নজির সৃষ্টি করেছে।
আজকে মোদী সরকারের অধীনে প্রায় 99% গ্রাম এখন সড়ক যোগাযোগ ব্যবস্থার সঙ্গে, উন্নত সড়ক যোগাযোগ ব্যবস্থার সঙ্গে সরাসরি সংযুক্ত। এবং প্রত্যেক দিন এটা একটা নজির সৃষ্টিকারী, সারা বিশ্বে নজির সৃষ্টিকারী, প্রত্যেক দিন গড়ে 34 কিলোমিটার হাইওয়ে আমাদের দেশে নির্মাণ হচ্ছে। 34 কিলোমিটার রোড প্রত্যেক দিন আমাদের দেশে নির্মাণ হচ্ছে। এটা কিন্তু নিশ্চিতভাবে সারা বিশ্বে একটি রেকর্ড সৃষ্টিকারী বিষয়। রেল বাজেট আপনারা জানেন যে 9 গুণ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে 136টি বন্দে ভারত ট্রেন চালু হয়েছে এবং 103টি অমৃত ভারত স্টেশন পুনর্নির্মাণ করা হয়েছে। প্রধানমন্ত্রী মোদিজির লক্ষ্য হল সাধারণ মানুষের জন্য বিমান যাত্রা সুলভ করা। এর জন্য জানেন আপনারা যে উড়ান স্কিমের ব্যবস্থা করা হয়েছে এবং উড়ান প্রকল্পের অধীনে বিমানবন্দরের সংখ্যা এখন প্রায় 160-এ পৌঁছেছে। আর যে ব্যবস্থার আওতায় আমাদের কোচবিহার জেলাও রয়েছে। আপনারা জানেন যে উড়ান স্কিমের অধীনে আমাদের এখান থেকেও একটি ফ্লাইট প্রত্যহ যাতায়াত করে, এখনও কন্টিনিউ করছে। নিশ্চিতভাবে আগামী দিনে এই সংখ্যা বৃদ্ধি পাবে, সেই আশা আমরা করি। দেশের কৃষকরাই ভারতের শক্তি। জয় জওয়ান জয় কিষান আপনারা জানেন বলে। একদিক থেকে ভারতবর্ষের জওয়ানরা যেমন বিশ্বের দরবারে, তারা যেমন ভারতবর্ষের ধ্বজকে আরও বেশি উঁচুতে নিয়ে যাচ্ছে, উঁচু স্থানে পৌঁছে দিচ্ছে, সে কৃষকরাও কোথাও পিছিয়ে নেই। কৃষকদের জন্য আমাদের দেশ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সদা সর্বদাই আপনারা জানেন তাদের জন্য যে সম্মান, সেই সম্মান কিন্তু রাখেন।